এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
শুক্রবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে টলিউডের চিত্র পরিচালকরা। টেকনিশিয়ানদের সঙ্গে পরিচালকদের সংঘাতের জেরে ফের অচলাবস্থা জোগাড় টলিউডে। পরিচালকদের অনুরোধেও সাড়া দেননি টেকনিশিয়ানরা। ফলে আজ শুক্রবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে যাচ্ছেন পরিচালকরা। বৈঠকেও সমাধান সূত্র মেলেনি।
এখানে ঢুকবে, এই ছবিটা হবে ওর পিন্টুদা।
না, বললে হবে না, আর বলিনি মোটেই। আজকে এই আদলে তো।
ও আচ্ছা,
দীপঙ্কর অন করে দে।
একদম, thank you. আমরা আলোচনার মাধ্যমে সমাধান সূত্র চাই, সেটাই আমরা বারবার বলেছি। এই এইটা নিয়ে থার্ড টাইম হলো। আমরা শুধু একটাই প্রশ্ন তুলেছি যে এই তিন দিন যে বন্ধ হলে এর মজুরি কে দেবে? আগের দুদিন বন্ধ করা হয়েছিল, সেটা সিনেমার সমস্যা ছিল, সিরিয়াল বন্ধ করে দেওয়া। আজকে আলোচনা চলছে, আজকে সরকারের পক্ষ থেকে দুপক্ষকেই ডাকা হয়েছে। আমরা চেয়েছিলাম বসে আলোচনার মাধ্যমে মিটিয়ে নিতে, কিন্তু যারা সংবাদ মাধ্যমে গিয়ে যেভাবে আমাদের সমালোচনা করছেন বা আপনাদের যেভাবে বলেছেন যে আমরা জোর করে লোক চাপিয়ে দেওয়া, আমরা আজকে একটা প্রশ্ন তুলেছি ফেডারেশনের পক্ষ থেকে যে একটা ইউনিটে কত লোক থাকে? আপনার এই ইউনিটে মোটামুটি কত লোক আছে? সত্তর, আশি, নব্বই, কত? ষাট, সত্তর। আমাদের পার্সেন্টেজ পঁয়ত্রিশ। তো আমরা তো তবুও কাজ করছি। এই পঁয়ত্রিশটা লোক আমাদের অনেক বেশি। যে ইউনিটে টোটাল ষাট সত্তর জন আশি জন থাকছে, সেখানে আমরা পঁয়ত্রিশ জন অনেক বেশি বাদ করি। আমাদের এই পঁয়ত্রিশ জনকে নিয়েও প্রশ্ন হচ্ছে আরও কমানো উচিত। কিন্তু আমাদের গিয়ে পার্সেন্টেজটা কোথায় দাঁড়াবে? কারণ আমরাই থাকবো না, সবাই থাকবে।
আমরাই থাকবো না, সবাই থাকবে। এটা এটা তো এটা তো হওয়া উচিত না। যদি একটা টিমের যদি সত্তর জন এখানে টোটাল ক্রু হয়, তো তার এইট্টি পার্সেন্ট সিংহভাগ তো আমাদের হওয়া উচিত, কারণ এই পুরো শুটিংটা তো আমাদের, আপনাদের রক্ত ঘামে জিনিসটা তৈরি হচ্ছে এবং একে অপরের পরিপূরক। আমাদের পরিচালক তো আমাদের শত্রু নন, আমরা একে অপরের পরিপূরক। এতে টিম, আমাদের জানি যে ক্যাপ্টেন অফ the team মানে হচ্ছে যিনি পুরো টিমটাকে পরিচালনা করেন, সবাইকে নিয়ে একজোট হয়ে চলে। তিনি যদি কারোর প্ররোচনায় হয়, আমি তাকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে, তাকেও বলবেন যে আমি ফেডারেশনের পক্ষ থেকে তাকেও অনুরোধ করেছি যে কারোর পরিচালনা, কারোর যেন প্ররোচনায় পা না দেন। এবং যারা বলছেন তারা দেখুন ম্যাক্সিমামটাই ফিল্মের, যারা বলছেন, যারা আজকে বন্ধ রাখছেন তারা ফিল্মের ডিরেক্টর, এর সঙ্গে কিন্তু সিরিয়ালের কোনো সম্পর্ক নেই। আর যাকে নিয়ে আজকে আলোচনা হয়েছে, যার ফ্লোর নিয়ে সমস্যা হয়েছে, তিনি তো একজন প্রডিউসার, ডিরেক্টর তো নন। যে ফ্লোরটা নিয়ে সমস্যা হয়েছে তিনি সেখানে ডাইরেকশন দিচ্ছেন, তিনি কি সেখানকার প্রডিউসার। কিন্তু প্রডিউসার গিল্ডে কোনো হেলদোল নেই, প্রডিউসাররা কিছু বলছেন না, বলছেন তারা ডিরেক্টর। আমরা এটাই অবাক লাগছে, এটা প্রডিউসারের হয়ে লড়াই করছেন ডিরেক্টর। এটাই আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা সবাই কাজ করুন, ফেডারেশন সম্পূর্ণভাবে আপনাদের পাশে আছে, আমরা একসাথে একজোট হয়ে চলবো। এবং ফেডারেশনের যে দাবি, আগামী দিনে আমাদের মজুরির দাবি আমরা বুঝি এটা কেন হচ্ছে। সামনে আমাদের মজুরির একটা বিশাল হাইক আছে, ফেব্রুয়ারি মাসে আমাদের শেষ হচ্ছে, মার্চে। তো এটা একটা পরিকল্পনা, আমরা বুঝি।
সুস্থভাবে কাজটা শুরু করতে হবে, যাই হোক না কেন। বারংবার এই সমস্যাটা সংসারে খোটাখুটি লাগেই, সেগুলো মিটিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আলটিমেটলি আমাদের কাজটাই হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, ডেফিনেটলি হয়ে যাবে।
কাঞ্চন, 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 তুই তো আমার বাইক নিস একটা।
অর্থ আলোচনা হবে, তার মধ্যে দিয়ে এরকম ক্রিয়েটিভিটি তৈরি হবে। কিন্তু আপনাদের আচরণ অনেকটা ট্রেড ইউনিয়ন সুলভ, এবং যেটার মানে এখতিয়ার নেই, এখতিয়ার নিয়েও প্রশ্ন তুলছেন একাধিক পরিচালক ইতিমধ্যেই তুলছেন,
আমরা ট্রেড ইউনিয়নকে সাথে registration of trade union act বলি,
সেটি আছে।
প্রত্যেকটা গিল্ডের রেজিস্ট্রেশন ট্রেড ইউনিয়ন, সাতাশটা গিল্ডের সাতাশটা রেজিস্টার ট্রেড ইউনিয়নের রেজিস্টার, তাদের নাম্বার আছে, যে গিল্ড কথা বলছে সেও রেজিস্টার ট্রেড ইউনিয়ন। তো দুর্ভাগ্যবশত সেই গিল্ডের যে তৈরি হয়েছিল আমার হাত দিয়েই তৈরি হয়েছে, তো সেই গিল্ডের যে আইনটা লেখা হয়েছে সেটা আমারই লেখা। পুরোনো যে গিল্ডটা ছিল সেখান থেকে ভেঙে নতুন গিল্ড করা হলো, তাদের কনস্টিটিউশনটা যে লেখা হয়েছে না সেটা আমার কনস্টিটিউশন লেখা। তাদের যে পাঁচজনের সাইন আছে তাদেরকে জিজ্ঞেস করুন যে কনস্টিটিউশনটা কে লিখে দিয়েছিল, আমি লিখে দিয়েছিলাম কনস্টিটিউশন।
আজকে কি সমস্ত স্টুডিও বা যে সমস্ত জায়গায় এসছেন,
তারা এই যে ট্রেড ইউনিয়ন নিয়ে যারা প্রশ্ন করছে, ট্রেড ইউনিয়ন একটা পড়ুন, ট্রেড ইউনিয়ন একটা পড়াশোনা করুন, করে বলুন ট্রেড ইউনিয়ন অ্যাক্ট কী বলে।
আজকে বিভিন্ন স্টুডিও
কিন্তু বললাম আমরা একদিন বন্ধ না হলে রুজি পাবো না, এই আজকে বন্ধ হলো আমরা কোথায় পাবো? বলছি কে দেবেন বলুন? মাসের তো খরচা তো আমাদের ফিক্সড, এত টাকা আসবে এত টাকা খরচা হবে,
এই সমস্যাটা তৈরি হচ্ছে কেন, কাদের জন্য? ওরা বলছে আপনাদের জন্য।
তো দোষারোপ করা যায় না। যদি যারা পরিকল্পিতভাবে এটা করেছে, কালকে রাত্রে দুটো পর্যন্ত শুটিং করেছে, আমরা চাইলে না চাইলেও করতে পারতাম, না করতে পারতাম, আমরা তো আজকে আমরা বন্ধ করিনি।
হুম,
আমাদের জানতামই না, পরিকল্পনাই ছিল যে আজকে আমাদের কালকে দুটো পর্যন্ত শুটিং করছেন, কালকে একটা পর্যন্ত শুটিং করছেন, আজকে শুটিং বন্ধ করবেন। আমরা ইচ্ছাকৃতভাবে বলতাম যে না আমরা সেকেন্ড ইউনিট করবো না, আমি যে বুঝতে পারছি যে আপনারা কালকে শুটিং বন্ধ করুন, আমরা সেকেন্ড ইউনিট করবো না, বলিনি তো আমরা। আমাদের নির্দ্বিধায় সেকেন্ড ইউনিট করেছি রাত দুটো পর্যন্ত, একটা পর্যন্ত, দেড়টা পর্যন্ত, তিনটের সময় একটা সেকেন্ড ইউনিট শেষ হয়েছে। তারপর আবার আমাদের টেকনিশিয়ানরা কাজের জন্য চলে এসেছে।
পরিচালকদের সঙ্গে আলোচনা বসবেন?
বন্ধ করে দিয়ে কি আলোচনা বসবে? আলোচনা তো আজকে ডেকেছিলেন সম্মানীয় মাননীয় মন্ত্রী তো ডেকেছিলেন আলোচনার জন্য, তারা কোথায় তাদের মান্যতা দিলেন? যারা মুখ্যমন্ত্রীকে নিয়ে এত এখন আওড়াচ্ছেন, আপনি সোশ্যাল মিডিয়ায় গিয়ে দেখুন মুখ্যমন্ত্রীকে কিভাবে আক্রমণ করেছেন। হঠাৎ করে আজকে মুখ্যমন্ত্রীর কথা মনে পড়লো, মুখ্যমন্ত্রী অনেকদিন আগে বলেছেন কাজ বন্ধ করবেন না, তাহলে আজকে তাকে কেন দুদিন আগে কাজ বন্ধ করা হলো? আজকে আজকে আবার কেন তাকে হল্ট করা হলো, কাজ বন্ধ করা হলো? তাহলে মুখ্যমন্ত্রী।